দীঘায় যে জগন্নাথ মন্দির হচ্ছে, কি বলবেন?
খুব খুশি আমি, খুব খুশি। কিন্তু দীঘায় যদি একটা মসজিদ হয়, 1, 2, 3, 4, এরা ফুরফুরা শরীফের পীর, আমাদের বংশের কেউ নেই, এরা আমাদের বংশের কেউ নাই। এই চারজন, এই ধরনের আরও 5-6 জন আছে। এরা এ ধরনের নিয়ে বলছে এরা পীরজাদা, এ ধরনের পীরজাদা সাজিয়ে মমতা ব্যানার্জির কাছে দেখানো হবে, দেখেন আমাদের কাছে কত লোক আছে, কত বলেন না। এই জন্যই আমাদের কষ্ট লাগে।
আচ্ছা, আপনি তো বরাবরই ঠোঁটকাটা এবং আপনি বাংলার বুকের মধ্যে অন্যতম একজন ব্যক্তি যে পরিষ্কার সাদাকে সাদা, কালোকে কালো বলেন। এই দীঘায় যে জগন্নাথ মন্দির হচ্ছে, কি বলবেন?
খুব খুশি আমি, খুব খুশি। কিন্তু দীঘায় যদি একটা মসজিদ হয়, আমার হিন্দু ভাইয়েরা কত খুশি হবে আমি জানি না। হিন্দু ভাইয়েরা খুশি হবে, বিজেপি খুশি হবে না। মানে আরম্ভ করে দিয়েছে, কাঠি কাঠি আরম্ভ করে দিয়েছে। আমি মমতা ব্যানার্জিকে বলবো, জগন্নাথ মন্দির হয়েছে, আরও সুন্দরভাবে করুন, আমাদের কোনো দাবি নাই। কেন ওই দীঘা একটা পর্যটক কেন্দ্র, ওখানে মুসলিমরা যায়, তো ওখানে একটা ওয়াকাফ থেকে অর্থ নিয়ে ওখানে একটা যেন মসজিদ করা হয়। আমরা সরকারকে বলবো, যদি মসজিদটা করা হয় তাহলে ওয়াকাফ সম্পত্তির আয় থেকে যেন ওখানে একটা মসজিদ করে, এটা আমাদের দাবি থাকবে। আর ফুরফুরা শরীফে একটা আলিয়া ক্যাম্পাস হয়েছে এবং ফুরফুরা শরীফে 100 বেডের একটা হসপিটাল হয়েছে। অনুরোধ করবো এই দুটো ক্যাম্পাস আর হসপিটাল পীর আবু বাকার সিদ্দিক রহমতুল্লাহ নামে যেন হয়। এবং উনি আজকে যে দিনটা আসছে, মানে পীর আবু বাকার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি আজ 3রা চৈত্র উনি আজকে পরলোকগমন করেছিলেন, আজকে ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। আজকে ওনার নামে যদি বহুত মহাপুরুষের নামে ছুটি ঘোষণা করা হয়, যদি ওনার নামে যদি এই 3রা চৈত্র ছুটি ঘোষণা করা হয় তাকে, তাহলে বাংলার মানুষ নিশ্চিত তাকে সাধুবাদ জানাবে।
একটা জল্পনা, নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দেবেন, কি বলবেন?
না না না, দেবে না, দেবে না, মোটেই দেবে না।
না, কি হিসাবে বলছেন?
মোটেই দেবে না। নওশাদ সিদ্দিকী এই হিসাবে দেবে না, ও জানে ভাঙড়ের 90% ও দেখলে যে আমি জিততে পারবো না, ও জানে জিততে পারবো না। আর অন্য অন্য জায়গায় বাদ দেন। ও মমতা ব্যানার্জির কাছে একটা বার্গেনে যাচ্ছে। কি বার্গেন করতে যাচ্ছে? বলে আমি ঠিক আছে, আমাকে 4টে সিট দেন, আর আপনাকে কোথাও বিরক্ত করবো না। তো ও জানছে নেই মামাছে কানামায় ভাবো ভালো। তো মমতা ব্যানার্জি যদি চাণক্য মুখ্যমন্ত্রী হয়, ওকে একটা সিট দেওয়া উচিত নয়, একটা দেওয়া উচিত নয়।